গুরুর আদেশ অমান্য করার সাহস বিশুর ছিল না। সে ভয়ে ভয়ে ঘর থেকে বেরিয়ে এলো। বাইরে অমাবস্যার রাত যেন আরও গভীর হয়েছে। ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। বিশু টর্চ হাতে নিয়ে জমিদার বাড়ির দিকে এগোতে লাগল। বটগাছটা যত কাছে আসছিল, তার ভয়টাও তত বাড়ছিল। গাছের নিচে পৌঁছাতেই তার গায়ে কাঁটা দিয়ে উঠল। চারদিকে একটা অদ্ভুত শীতল হাওয়া বইছে, আর বাতাসে ভেসে বেড়াচ্ছে পচা মাংসের মতো একটা গন্ধ। বিশু দেখল, গাছের ডালপালাগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে। ডালগুলো এলোমেলোভাবে নড়ছে, যেন শত শত হাত তাকে ধরার জন্য এগিয়ে আসছে। তারকনাথের মন্ত্রের আওয়াজ যেন পুরো এলাকাটাকে কাঁপিয়ে তুলছে। মন্ত্রের প্রতিটি শব্দ যেন তার কানে তালা লাগিয়ে দিচ্ছে। ভয়ে বিশুর শরীর অবশ হয়ে আসছিল। সে বুঝতে পারছিল, আজ রাতে এই বটগাছ ভয়ঙ্কর রূপ ধারণ করবে। বিশু ভয়ে ভয়ে বটগাছের দিকে এগিয়ে গেল। হঠাৎ সে দেখল, গাছের একদম নিচে মাটি ফুঁড়ে একটা শিকড় বেরিয়ে আসছে। বিশু গুরুর নির্দেশ মতো সেই শিকড়ের দিকে হাত বাড়াতেই একটা বিকট শব্দে কেঁপে উঠল পুরো এলাকা। মাটি ফুঁড়ে বিশালাকার এক বটগাছ উপরে উঠে আসছিল। বিশু দেখল, তার সামনে থেকে একটি পুরনো ডাল ধীরে ধীরে বেঁকে যাচ্ছে। বিশু অবাক হয়ে দেখল, তারকনাথের মন্ত্রের প্রতিটি শব্দে সেই ডালটির গঠন পরিবর্তিত হচ্ছে। একটা মানুষের রূপ নিচ্ছিল সেই ডালটি। একটা মানুষের মুখ, হাত, পা এবং একটা অবয়ব। বিশু ভয়ে কাঁপতে কাঁপতে তারকনাথের দিকে তাকাতেই দেখল, তারকনাথ সেই ডালের দিকে তাকিয়ে হাসছেন। হঠাৎ গাছের ডালটি থেকে একটা হাত বেরিয়ে এলো। হাতটি ধীরে ধীরে এগিয়ে আসছিল বিশুর দিকে। বিশু ভয়ে তার চোখ বন্ধ করে ফেলল। হঠাৎ বিশু একটা শব্দ শুনতে পেল, বিশু পালা! বিশু চোখ খুলতেই দেখল, বটগাছের শিকড়গুলি যেন সাপ হয়ে তাকে জড়িয়ে ধরছে। বিশু চিৎকার করে বলল, গুরুজি! কিন্তু তারকনাথ তার দিকে তাকালেন না। তার মুখটা রাগে জ্বলে উঠল। তিনি মন্ত্র পাঠ করতে লাগলেন, অমরত্ব, অমরত্ব, অমরত্ব। হঠাৎ গাছের শিকড়গুলি বিশুর গলায় জড়িয়ে ধরল। বিশু বুঝতে পারছিল তার শেষ সময় এসেছে। সে শেষবারের মতো তারকনাথের দিকে তাকাল। দেখল তারকনাথের মুখে হাসি। তারকনাথ চিৎকার করে বলল, মৃত্যু, অমরত্ব, অমরত্ব। বিশু চোখ বন্ধ করে ফেলল। তার হৃৎপিণ্ড থেমে গেল। বিশুর দেহ বটগাছের শিকড়ে মিশে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা জমিদার বাড়ির দিকে গেল। দেখল বটগাছটি আগের চেয়ে অনেক বেশি সবুজ হয়ে গেছে।
গাছের নিচে বিশুর মৃতদেহ পড়ে আছে। তারকনাথের সাধনার ঘরে সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু তারকনাথকে কোথাও খুঁজে পাওয়া গেল না। গ্রামের লোকেরা অনেক খোঁজাখুঁজি করে তারকনাথকে খুঁজে বের করল, কিন্তু তারকনাথকে দেখে তারা অবাক হয়ে গেল। তারকনাথের শরীরটা কুঁচকে গেছে, চোখের কোণে কালি জমে গেছে, চুলগুলো সব সাদা হয়ে গেছে, তিনি বয়স্ক হয়ে গেছেন। তারকনাথ কোনো কথা বলতে পারছিলেন না। তার মুখ থেকে শুধু একটি শব্দ বেরোচ্ছিল, অমরত্ব, অমরত্ব, অমরত্ব। বিশু বটগাছের শিকড় থেকে একটি শিকড়ও তুলে আনতে পারেনি, কারণ সেই শিকড়টি তারকনাথকে অমরত্ব দিতে পারত। কিন্তু বিশু তারকনাথের আদেশ পালন করেনি, তাই সে মারা যায়, আর তারকনাথ অমরত্ব পায়নি। তারকনাথকে বাকি জীবন অমরত্ব লাভের চেষ্টা করতে হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সে ব্যর্থ হয়। আর গ্রামের লোকেরা এখনও বিশ্বাস করে, তারকনাথের আত্মা সেই বটগাছের নিচে ঘুরে বেড়ায় অমরত্ব লাভের আশায়।